হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, আজকে আমি নিরামিষ পেঁপে আর মুগ ডাল দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানো ভীষণই সহজ হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেও কিন্তু খাওয়া যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। তো পেঁপের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা পেঁপের হাফ অংশ কেটে নিয়েছিলাম, এরকমভাবে আলু কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে একশো গ্রাম মতন মুগ ডাল নিয়ে নিয়েছিলাম। এই রেসিপিটা বানাতে মুগ ডালটা কিন্তু একটু কম দিতে হবে। তো এই মুগ ডালটা আমি নিয়ে নিয়েছি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি। মুগ ডালটা যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, অনেকেই থাকে যারা পেঁপে খেতে কিন্তু পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে মুগ ডাল আর পেঁপে দিয়ে একটা রেসিপি বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু বুঝতেই পারবে না, তারা কিন্তু খুব সহজেই এটা খেয়ে নিতে পারবে আর শরীরের জন্য ভীষণ স্বাস্থ্যকর হয়। দেখুন, কথা বলতে বলতে মুগ ডালটা কিন্তু একটু লাল করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। তো মুগ ডালটা দেখুন ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। তো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। তো কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি, তারপর কিন্তু রান্না করব। তো আমি বেশ কিছুক্ষণ পর রান্না করতে এসেছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি পেঁপেটাকে দিয়ে দিলাম। পেঁপেটাকে দিয়ে কিন্তু একটু লাল করে ভেজে নেব। তো সমস্ত পেঁপেগুলো আমরা এরকমভাবেই কেটে রেখেছিলাম, এরকম ছোটো ছোটো করে। তো এরকমভাবেই কেটে নিলে কিন্তু ডালের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তো পেঁপেটাকে দিয়ে সাত থেকে আট মিনিটের মতন ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে আর ভেজে নিতে হবে, তাহলে কী হবে, তাড়াতাড়ি করে কিন্তু ভাজাটা হয়ে যাবে। আর মাঝে মাঝে খুন্তিটা দিয়ে উল্টে পাল্টে দিতে হবে বা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে যদি পেঁপেটা একটু ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। এখন কিন্তু সাত থেকে আট মিনিট মতন আমি পেঁপেটা ভাজা হয়ে গেছে। আর পেঁপেটা দেখুন খুব সুন্দর একটা কালারও ধরে গিয়েছে। আর আমি এইরকম পর্যায়ে কিন্তু ভেজেছি। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকেও তিন থেকে চার মিনিট মতন একটু লাল করে কিন্তু ভেজে নেব। তো আলুটাকেও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখন আলুটাকেও কিন্তু আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা এই রান্নাটা করা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। ওই তেলের মধ্যে একটা তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম। সমস্ত ফোড়নগুলোকে একটু ভাজা করে নিচ্ছি।
একটা নিরামিষ রেসিপি, কিন্তু এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন হলুদ গুঁড়ো। সবই কিন্তু আমি ছোটো চামচের এক চামচ দিয়েছি। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে এক মিনিটের মতন ভেজে নিচ্ছি। এক মিনিট মতন ভেজে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু ভাজতে হবে মশলাগুলোকে। একটু কষিয়ে নিয়েছি। ডাল থেকে জলটা কিন্তু ঝারিয়ে নিয়েছি। ডালটা যদি এরকমভাবে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু রেডি হয়ে যায়। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু রেসিপিটা বানানো হয়ে যাবে। এখন ডালটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে একটু ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। খুব সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কিন্তু যে ডালটা কিন্তু একটু জল নেই, খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে যদি একটু টাইম নিয়ে করা যায় রেসিপিটা তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর এখন আমি আগে থেকে যে পেঁপে আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন সমস্ত মশলা আর পেঁপে, আলু আর ডালটার সঙ্গে একটু পাঁচ মিনিট মতন কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা পেঁপে, আলু আর ডালের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার কিন্তু একটু সময় নিয়ে কষানোটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা যদি গরম জলও দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর পেঁপেটা দিয়েই কিন্তু সাথে সাথে জল দিয়ে দেবেন না, একটু কিন্তু কষিয়ে নিতে হবে। আর এর থেকে বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, কারণ রেসিপিটা কিন্তু একেবারে মাখো মাখো হবে, খুব বেশি ঝোলও হবে না। এখন একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর রেসিপিটা কিন্তু এই রকমই হবে। এই সময়টা একটু দেখে নেবো সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আর ডালটা কিন্তু খুব একটা বেশি সেদ্ধ হবে না, এই রকমই কিন্তু হবে, একটু গোটা গোটা থাকবে। এই রকমই কিন্তু ডালটা সেদ্ধ হবে, একদম ঘেঁটে কিন্তু যাবে না। তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর এখন আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না তো মিষ্টিটা দিলে একটু খেতে ভালো লাগবে। যদি আপনাদের পছন্দ না হয় নাও দিতে পারেন। আর হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় লবণটা কিন্তু আমি দেখে নিচ্ছিলাম। এখন কিন্তু একেবারেই রেডি। এখন কিন্তু পুরোপুরিভাবে আমার পেঁপে আর মুগ ডালের রেসিপিটা বানানো হয়ে গেছে। আর এরকমই কিন্তু থাকবে, এর থেকে বেশি শুকনো শুকনো বা মাখা মাখা কিন্তু হবে না, বা একটু ঝোলঝোলও কিন্তু হবে না। এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। খেতেও কিন্তু আপনারা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো আমি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুগ ডাল আর পেঁপের রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। গরম ভাতের সঙ্গেও যেমন ভালো লাগে, তেমন ভাত ছাড়াও রুটি পরোটা সব কিছু দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হবো অন্য কোনো রেসিপি।